একটা সময় ছিল যখন নির্বাচক ছিলেন নান্নু এবং বাশার, সেই সময় কোনো কিছু হলেই আমরা সমালোচনা করতাম, আমরা সব জায়গায় দেখতাম যে তাদেরকে নিয়ে অনেক কথা হতো। তারপরেও তারা দুইজন কিন্তু প্রত্যেকটা মাঠে যেতেন। যখন ডিপিএল চলতো, যখন এনসিএল চলতো, যখন যে কোনো টুর্নামেন্ট চলতো, প্রত্যেকটা ম্যাচে কিন্তু তারা মাঠে বসে দেখতেন। হ্যাঁ, তিনজন নির্বাচক তখন ছিলেন আব্দুর রাজ্জাক, হাবিবুল বাশার এবং মিনহাজুল আবেদিন নান্নু। তিনজন বিভিন্ন জায়গায় গিয়ে ম্যাচগুলো দেখতেন এবং প্লেয়ারদের কাছ থেকে দেখতেন। দেখুন, এর একটা সুবিধা আছে, শুধুমাত্র যে আপনি রান করলেন, শুধুমাত্র যে আপনি উইকেট নিলেন, এটাই তো ক্রিকেট না। মডার্ন ক্রিকেটে আপনাকে ফিল্ডিং করতে হবে, কে কতক্ষণ ফিল্ডিং করছেন, ফিল্ডিং এর ইন্টেন্সিটি কেমন, সেই বিষয় জানাগুলো খুব জরুরি ছিল। হ্যাঁ, তারা সফল হননি, তাদের মধ্যে বা তারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেখানে সমালোচনা করার মতো অনেক কিছুই ছিল। তারা এখন নেই, কিন্তু তারপরেও আমার মনে হয় সেই সংস্কৃতিটা সেটাও এখন নেই। মাঠে গিয়ে যে খেলা দেখা, সেটা কিন্তু নির্বাচকেরা করছেন না। আপনি এখন পর্যন্ত একটা ম্যাচেও কোনো নির্বাচককে দেখবেন না যে মাঠে গিয়ে দেখেছেন, প্লেয়ারদের সাথে কথা বলেছেন। আমি নিজে যখন কভার করেছি মাঠে গিয়ে, তখন অনেক সময় এমনটা হয়েছে যে পাশে বসে, মানে পাশে বসে আছেন হাবিবুল বাশার সুমন অথবা মিনহাজুল আবেদিন নান্নু, তাদের পাশে বসে খেলা দেখেছি, কথা বলেছি এবং তারা মাঝে মাঝে প্লেয়ারদের রুমে যেতেন, মানে ড্রেসিং রুমে যেতেন, পাশে গিয়ে কথা বলতেন, কেউ সেঞ্চুরি করলে, কেউ উইকেট নিলে, কেউ ভালো ক্যাচ ধরলে, সেই কাজগুলো দেখেছি। কিন্তু সেগুলো কিন্তু এখন নেই। এখন শুধুমাত্র যারা আছেন তারা টিভিতে দেখছেন অথবা ইউটিউবে দেখছেন কে কত করছেন, কে কয়টা উইকেট নিচ্ছেন। এভাবে কখনোই আপনি একটা প্লেয়ারকে জাজ করতে পারবেন না, কখনোই ন্যাশনাল টিমে নেওয়ার জন্য এভাবে আপনি দেখলে হবে না। সেই দিক থেকে আমার মনে হয় তারকারা, ক্রিকেটাররা এই রোজার মধ্যে, রোজা থেকে অনেকেই খেলছেন, অনেক কষ্ট করছেন, সকাল ছয়টায় ঘুম থেকে উঠে বিকেএসপি যাচ্ছেন, সেখানে ম্যাচ খেলে ইফতারের পর যে বাসায় ফিরছেন, অনেক কষ্ট করছেন। সেখানে এই রোজার মাস বলে নির্বাচকেরা মাঠে গিয়ে খেলা দেখছেন না, এটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। আপনি কখনোই এভাবে জাতীয় দলের জন্য ভালো প্লেয়ার খুঁজে পাবেন না, কখনোই পাবেন না। ওই ইন্টেন্সিটি, ওই match, match scenario, match situation, weather condition, সবকিছু আপনি কিভাবে দেখবেন, কিভাবে জাজ করবেন, তাতে মনে হয় এই বিষয়টা আমাদের অবশ্যই নজরে আনা উচিত এবং এই বিষয়টা নিয়ে অবশ্যই কাজ করা উচিত বিসিবির। তাহলেই হয়তোবা ভালো একটা সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে। এটা হলো একটা বিষয়। এই যে যারা ভালো করছে এখন, এর আগেও দেখেছি প্রত্যেকটা বার ভালো প্লেয়াররা জাতীয় দলের সুযোগ পেতেন না। এবার কি হবে? জাতীয় দলে তিনটে জায়গা ফাঁকা রয়েছে। একটা হচ্ছে ওপেনিং এ বলতেই পারি আমরা, যে যেখানে আমরা দেখলাম চ্যাম্পিয়ন্স ট্রফিতেও কিন্তু ইমন অথবা ইমন তো লাস্ট ম্যাচও খেলতে পারেননি বা খেলতেই পারেননি। এবারে এছাড়াও ওপেনাররা ভালো করছেন না, লিটন দাসও নেই, সৌম্য এক ম্যাচ খেলে ডাক মেরেছেন। অন্যদিকে সেখানে তো ফাঁকা আছে, আমরা চাইলেই সেখানে নাইম শেখকে বিবেচনা করতে পারি যে নাইম শেখ দারুণ করছেন, দুইটা হান্ড্রেড করেছেন, তার স্ট্রাইক রেট একশো বিশ এবং টপ রান গেটার এখন পর্যন্ত বিপিএল এ রান করেছেন অনেক, সর্বোচ্চ রান করেছেন সর্বোচ্চ রান করেছেন। আমরা দেখেছি যে এনসিএল এ টি টোয়েন্টি ফরম্যাটের টুর্নামেন্টে এক কথায় গত পাঁচ থেকে ছয় মাস দারুণ ফর্মে রয়েছেন নাইম শেখ। তাকে যদি জাতীয় দলে না নেওয়া হয় সেটা অবশ্যই অন্যায় করা হবে, এক কথায় অন্যায় করা হবে, মানে আর অন্য কোনো ওয়ার্ড আমি ব্যবহার করতে চাই না। আমার মনে হয় এখানে তাকে যদি না নেওয়া হয়, এই যে জায়গা ফাঁকা আছে বা ভালো করছে না সেই জায়গাতে, সেটা একেবারেই অন্য কোনো কজ দেওয়া হলেও সেটা আসলে মানা কষ্টকর হয়ে যাবে বা একেবারে অন্যায় করা হবে বলেই আমার মনে হয়। এটা হচ্ছে একটা জায়গা। আর দুইটা জায়গা ফাঁকা হয়েছে, একটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, একটা মুশফিকুর রহিম। আমি ওয়ানডের কথা বলছি। সেখানে নিঃসন্দেহে আমার মনে হয় যে সোহানকে নেওয়া উচিত অথবা সোহান থাকা উচিতই, কারণ হচ্ছে গতবারও ভালো করেছেন, ফিনিশার রোলে ভালো করেন এবং ওই জায়গাতে সোহান কিন্তু দারুণ করেন বলে আমি বিশ্বাস করি। কারণ ওডিআইতে খুব বেশি সুযোগ পাননি তার ক্যারিয়ারে, যেটুকু সুযোগ পেয়েছেন কাজে লাগিয়েছেন। এখন পর্যন্ত বিরাশি তার ব্যাটিং গড়, যদি আউট হননি রান করেছেন, সেদিক থেকে বিরাশি তার ব্যাটিং গড়, তাকে কিন্তু বিবেচনা করা যায় সেই দিক দিয়ে। এখন আসলে এক পারফরম্যান্স, এই যে আজকেও একটা সেঞ্চুরি করেছেন, মানে সবশেষ যে ম্যাচটা হয়েছে ডিপিএল এর, সেখানে দারুণ একটা সেঞ্চুরি করেছেন তিরানব্বই বলে, দশটা চার এবং ছয় হাঁকিয়েছেন তিনটা। এই বিপিএল আরো একটা সেঞ্চুরি আছে একশো বত্রিশ রানের ইনিংস। বাকি ইনিংসগুলো কেমন দেখুন, তেত্রিশ তেত্রিশ বাইশ, মাত্র একটা ইনিংসে করেছেন আট। তার মানে কতটা দারুণ ফর্মে থাকলে একটা ব্যাটসম্যান এমন করতে পারেন। গত এক বছর নিজে চেঞ্জও হয়ে গেছেন, ক্যাপ্টেন ম্যাটেরিয়াল হয়েছেন, দল হিসেবে খেলতে পারেন, দল হিসেবে থাকতে পারেন, অ্যাডজাস্ট করতে পারেন, সব দিক থেকে আমার মনে হয় সোহান হতে পারে মুশফিকের সেরা বিকল্প এখন। কারণ আমি লিটনকে বাদ রাখছি, কারণ লিটন ডোমেস্টিকও ভালো করতে পারছেন না, ওডিআইতে বাদ পড়েছিলেন এবং লিটন কোনোভাবেই এখনো কনফিডেন্সটা ব্যাক পাননি। সেই দিক থেকে সোহানের জায়গাটা আবশ্যিক হওয়া উচিত বলে আমার মনে হয়। আরেকটা জায়গা আছে, আর সেটা হচ্ছে শামীম পাটোয়ারি আহ মাহমুদুল্লাহ রিয়াদের জায়গায়। সবশেষ যে সিরিজটা হয়েছে টি টোয়েন্টি সিরিজ, সেখানে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের জায়গায় খেলেছেন, দারুণ করেছেন। তার জন্যই বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছে টি টোয়েন্টিতে এবং সেখানে দারুণ পারফরমেন্স করেছেন শামীম পাটোয়ারি। যদিও তাকে চুক্তিতে রাখা হয়নি, যেটা আমার কাছে মনে হয়েছে তার প্রতি একটা অন্যায় করা হয়েছে, তার জন্য একটা ইনজাস্টিস বা তাকে এই দিক থেকে মানে একেবারেই অবহেলিত রাখা হয়েছে চুক্তিতে। যাই হোক, সেটা আমি অন্য বিষয়, সে বিষয়ে না যাই। আমার মনে হয় যে এই তিনজনকে, যেহেতু শামীম এই ডিপিএলও ভালো করছেন, সবটা ইনিংসেই আমরা দেখেছি একশোর উপর তার স্ট্রাইক রেট, একটাতে আটানব্বই করেছেন মনে হয়, তিরাশি বলে একটাতে করেছেন তেষট্টি রান করেছেন, সেখানেও খুবই কম বল খেলেছেন, তিনটা তার ফিফটি, তিনটে ফিফটিতে কিন্তু তার একশো বিশের উপরে স্ট্রাইক রেট, এবং বাকি ইনিংসগুলো মেরামত করতে বা বিল্ড আপ করতেও চেষ্টা করেছেন বেশি স্ট্রাইক রেট রেখে। এমনটা নয় শুধু স্ট্রাইক রেট রেখেছেন, রেখে দিচ্ছেন, রানও তো করছেন। সেই রান, সেই পারফরমেন্স, সেই আত্মবিশ্বাস মাথায় রেখে অবশ্যই তাকে দলে নেওয়া উচিত। আমার মনে হয় আপাতত এই তিন জায়গাতে, বিশেষ করে ব্যাটিং ক্ষেত্রে যেখানে ব্যাটসম্যানরা ফল করছে, যেখানে ব্যাটসম্যানরা ভালো করতে পারছে না, যেখানে ব্যাটসম্যানের কারণে বড় ব্যবধানে হারছে বাংলাদেশ দল, সেখানে এই তিন ফাঁকা জায়গাতে এই তিনজনকে নেওয়া উচিত। তবে ওই যে নির্বাচকরা যে ম্যাচ দেখছেন না, ম্যাচ ইন্টেন্সিটি কি হচ্ছে, ম্যাচ সিনারিওতে কি হচ্ছে সেটা দেখছেন না, তারপরেও আমার কাছে মনে হয় একটু কনফিউশন থেকে যায় যে তাদেরকে বিবেচনা করা হবে কিনা। আপনার কি মনে হয়, আপনি কি মনে করেন যে এই তিনজনকে ওই তিন জায়গাতে বিবেচনা করা উচিত কি উচিত না, এবং নির্বাচকরা যে মাঠে গিয়ে খেলা দেখছেন না এটা কতটা যৌক্তিক হচ্ছে বলে আপনার মনে হয়? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।